নন্দীগ্রামে আহতদের দেখার জন্য নন্দীগ্রামের প্রাক্তন বিধায়ক তথা ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শুভেন্দু অধিকারী এলেন হাসপাতালে আহতদের দেখার জন্য। আপনারা দেখছেন Haldia News.
বলছি দাদা, দুজন গ্রেপ্তার হয়েছে, রোগীদের দেখলেন, কি পরিস্থিতি বলছেন?
দেখুন, পুলিশের কাজ পুলিশ করবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে গত 2007 সাল থেকে বা তার আগে 6 সাল থেকে অনেক নন্দীগ্রামের মানুষের বিভিন্ন কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যেকটা মানুষের অধিকার আছে যে কোনো রাজনৈতিক দল করা, যে কোনো ধর্ম পালন করা। সেক্ষেত্রে যদি কেউ মনে করে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, গুন্ডামি করে মারপিট করে এসব করবে, এটা বিগত দিনে দেখা গেছে দীর্ঘস্থায়ী হয় না। কারণ আমরা একটা বড় শক্তির সঙ্গে লড়াই করেছিলাম 7 সালে, 8 সালে, 9 সালে, সেই শক্তি কিন্তু টিকে থাকতে পারেনি। তাদের সঙ্গেও পুলিশ ছিল, টাকা ছিল, অস্ত্র ছিল, ক্যাডার ছিল, হারমাত ছিল, অনেক কিছু ছিল, চপ্পল পরা হারমাত ছিল, টিকতে পারেনি। মানুষই শেষ কথা বলেছে। এই মানুষের ভাষাটা কেউ কেউ এখন বুঝতে পারছেন না। আর কালকের যে কর্মসূচি ছিল, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি না, নির্বাচনে জেতা হারার কর্মসূচি না, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল এবং এবছর নতুন হয়নি। এখানে এই অনুষ্ঠানটা, এই ধর্মীয় অনুষ্ঠানটা প্রত্যেক বছর হয়। কালকে একটু বৃহৎভাবে ওরা করতে চেয়েছিল এবং আমাকে ভারতীয় জনতা পার্টিতে আমি সদস্যপদ গ্রহণ করার পরে তারা আমাকে বরণ করেছে। সেখানে মানুষজন আসছিল এবং কাওয়ার্ডের মতো আমার কর্মসূচিতে বা আমাদের কর্মসূচিতে বাধা দিতে পারেনি, সামনে আসার ক্ষমতা নেই। লুকিয়ে চুরিয়ে ভূতামোড় বলে একটি জায়গা আছে কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতে, 15 থেকে 16 জন দুষ্কৃতকারী বলা যেতে পারে, জিহাদি বলা যেতে পারে, যারা অপর ধর্মের মানুষের ধর্ম পালনে বাধা দেয়, কোনো ধর্মে নেই, গীতা থেকে শুরু করে প্রত্যেকের নিজ নিজ যে ধর্মীয় গ্রন্থ আছে, কোথাও কিন্তু হিংসার কথা বলা নেই, ভালোবাসার কথা বলা আছে, মানব প্রেমের কথা বলা আছে। সেই কথা চৈতন্যদেবও বলে গেছেন আমাদের এখানে। আজকে এই জিনিস করেছেন। কালকে মিছিলে ৫,০০০-এর বেশি ভক্ত ছিল, আমরা নিয়ন্ত্রিত করেছি। তারা ভূতামোড়ে যেতে চেয়েছিল, পাল্টা প্রতিরোধ করতে চেয়েছিল, আমরা তাদের বিরত করেছি। পুলিশে এফআইআর হয়েছে, প্রতিবাদ হয়েছে। আজকেও এখানে মানুষজন আছে। আমি বলেছি গণতান্ত্রিকভাবে অন্যকে কষ্ট না দিয়ে নিজের ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা এর প্রতিবাদ করব। প্রত্যেক নন্দীগ্রাম ভারতবর্ষের বাইরে নয়, বাংলার বাইরে নয়। এখানে প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে নিজের নিজের রাজনৈতিক মত প্রকাশ করার, প্রত্যেকের অধিকার আছে নিজের নিজের ধর্ম পালন করার। কারোর অধিকার নেই এটাতে বাধা দেওয়ার। যারা বাধা দেবে, বিগত দিনে জমি রক্ষার আন্দোলনে যেভাবে লড়েছি, ভবিষ্যতে মানুষের নিজের অধিকার রক্ষার লড়াইতে একইভাবে যুবকদের নিয়ে, যুবতীদের নিয়ে লড়ব। এবং এক ঝাঁক মহিলা আজকে এসেছে, কাল আসতে পারেনি। তারা যে ভাষাগুলো কালকে প্রয়োগ হয়েছে বলল, এবং যেভাবে আমাদের ধর্মপ্রাণ এই সমস্ত মহিলাদের উপরে আক্রমণ হয়েছে ধর্মীয় অনুষ্ঠানে আসতে গিয়ে, এই মায়েদের চোখের জল ২১ সালে কিন্তু যারা করছেন বা যাদের মদতে হচ্ছে অভিশাপ হয়ে আসবে।
মোহাম্মদপুরে একটা পার্টি অফিস তৃণমূলে ভাঙচুর করেছে, বিজেপির দিকে বলছে।
না, আমি বলবো না কিছু। সেটা থানায় অভিযোগ করবে, থানা
দাদা, এই রাজ্যে হচ্ছে মা হচ্ছে মুখ্যমন্ত্রী আছেন, সেখানে মায়ের অপমান হচ্ছে, কি বলবেন? এই রাজ্যে মাই হচ্ছে মুখ্যমন্ত্রী আছেন, সেখানে মায়ের অপমানিত হচ্ছে।
তা মায়েরা অপমানিত হয়েছেন, সরকার আছে, তার পুলিশ আছে, মহিলা থানা আছে, তাদের উচিত গ্রেপ্তার করা, ব্যবস্থা নেওয়া।
17 জনের নামে এফআইআর হয়েছে, তাদের মধ্যে মূল অভিযুক্তরা ঘুরে বেড়াচ্ছে। একটু আগে বিজেপি নেতৃত্বরা বলছিলেন, এটা নিয়ে কথা বলবেন পুলিশের সাথে?
না না, তার জন্য শুনুন, তার জন্য পুলিশকে একটু সময় দেওয়া উচিত, আবার আন্দোলনটা করা উচিত। আজকেই দুপুরবেলা ২টো থেকে ১ ঘন্টার জন্য গোটা নন্দীগ্রাম জুড়ে আন্দোলন হবে, প্রতিবাদ হবে, মানুষকে জানানো হবে। কারণ সব মানুষ তো জানতে পারেনি কালকের এই ঘটনার কথা। প্রত্যেকটা মানুষকে জানাতে হবে এবং ১৭ জনকেই গ্রেপ্তার করতে হবে। প্রত্যেকে জানে কারা করেছে, চিহ্নিত লোক। অতএব
যে দুজনকে গ্রেপ্তার করা সেটা এফআইআর নাম নেই।
অনেক সময় পুলিশ শাসক দলের আগে দলদাস ছিল, এখন কৃতদাস। তা পুলিশ অনেক সময় কথা বলে নেয়, দুটো দাও না, হয়তো সেইভাবে কথা বলে নিয়েছে যে দুটো দিয়ে যান না।
ধার নিয়েছে।
চলো।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।